দেখুন, এটা হচ্ছে একটা গ্রামের মেঘ বা বৃষ্টি আসা ঠিক আগ মুহূর্তের একটা ভিডিও। গ্রামের দৃশ্য আমার বরাবরের মতোই খুবই ভালো লাগে, গ্রাম আমার খুবই পছন্দ। তাছাড়া চট্টগ্রামের কিছু কিছু এমন গ্রাম আছে যেগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে একটা বৃষ্টি স্নাত একটা ভিডিও, যেটা দেখে আমি আসলে ভিডিও না করে পারলাম না। বেশ সুন্দর এই ভিডিওটা, মনোমুগ্ধকর, মন জুড়িয়ে যায় এই ধরনের ভিডিওগুলো দেখলে। এটা হচ্ছে নদীতে যখন বৃষ্টির পানিগুলো পড়ে, দেখতে মনে হয় এক একটা মুক্তার ফোঁটা, মুক্তার দানা, খুবই সুন্দর। এটা হচ্ছে একটি চট্টগ্রামের একটা গ্রাম, যেটাকে আসলে মানিকছড়ি বলা হয়। এই মানিকছড়ি যাওয়ার সময় এই ভিডিওটা আমি ধারণ করি। খুবই সুন্দর এটার রাস্তাটা, দেখতে মনে হয় দেশের বাইরের কোনো একটা রাস্তা। রাস্তার দুপাশে হচ্ছে সারি সারি ঝাউ গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে। বেশ সুন্দর এই জায়গাটা। যাওয়ার পথটাও যেমন সুন্দর, এই জায়গাটাও বেশ সুন্দর। কেমন লাগলো জানাবেন।